Welcome everyone. আজকে আমরা শিখব ভিসিবি এবং সিভিসি রুলস কখন কাজ করবে না। খুব খুব ইম্পর্টেন্ট ক্লাস। আজকের ক্লাসের পরে যাদের বানান ভুল হচ্ছে আশা করি আর ভুল হবেই না, গ্যারেন্টি। তাই ক্লাসটা সম্পূর্ণ দেখতে হবে। এখানে প্রথমে দেখো যে আমরা জানি vowel A E I O U, এই পাঁচটা, এদের শর্ট সাউন্ড এবং লং সাউন্ড, এগুলোর উপরেই আমাদের উচ্চারণ এবং বানান নির্ভর করে আছে, তাই এগুলোকে জানতে হবে। আমি এগুলো আগের অনেক ক্লাসে বলে এসেছি, বাট আজকে দেখো যে যখন রুলস কাজ করবে না তখন আমরা কি করে উচ্চারণ করব। এর জন্য একটা খুব সুন্দর ট্রিক্স বলবো। যেমন দেখো এডিট, এডিট এখানে শব্দের শুরুতে ই আছে, তারপরে ডি আছে, ডিটা কনসোনেন্ট, আইটা ভাওয়েল, মানে ভিসিবি রুলে আছে। ভিসিবি রুলে থাকলে ই এর কোন সাউন্ড হয়? ডান পাশে দেখো ই এর লং সাউন্ড হয়। ই এর লং সাউন্ডটা কীরকম? দীর্ঘই, দীর্ঘই এর মতন, তাই বসলো দীর্ঘই। আর ডি আই টি এর জন্য ডিট, মানে ইডিট। কিন্তু এটা কি সঠিক বানান হয়েছে? না, এটা ভুল বানান। আমরা এডিট লেখার সময় এটা লিখি এডিট, কিন্তু নিয়ম অনুযায়ী তো দীর্ঘই হওয়ার কথা, বাট এখানে এ কেন হচ্ছে? এটা নিয়ে কনফিউশনে আছে তো। আজকের এই কনফিউশন দূর করার জন্যই ক্লাসটা করা। এখানে এডিট কেন হলো, এর উচ্চারণ এডিট কেন হলো, চলো বিষয়টা দেখি। যেমন দেখো কোনো ওয়ার্ডের শুরুতে যদি ভাওয়েল থাকে বা আমার যে ভাওয়েলের সাউন্ড লাগবে সে ভাওয়েল যদি এ ই আই ও এই চারটি ওয়ার্ড দিয়ে শুরু হয় এবং তারপরে একটা কনসোনেন্ট এবং তারপরের ভাওয়েল যদি আই থাকে, তারপরের ভাওয়েল মানে তিন নম্বরের ভাওয়েল যদি আই থাকে, তাহলে প্রথম ভাওয়েলের লং সাউন্ড হওয়ার কথা, বাট লং সাউন্ড হবে না, এখানে শর্ট সাউন্ড হবে। এটা হলো ট্রিক্স। এই চারটি ওয়ার্ডকে মনে রাখতে হবে, এ ই আই ও এবং তিন নম্বরে আই থাকতে হবে। যদি আই থাকে তাহলে আই এর জন্য এর লং সাউন্ড হবে না। চলো উদাহরণের মাধ্যমে বিষয়টা পরিষ্কার করাই। যেমন দেখো এডিট, এখানে শুরুতে ই আছে, ইটা ভাওয়েল এবং তারপরে ডি আছে, ডিটা কনসোনেন্ট এবং ডি এর পরে কি আছে? আই, আইটা ভাওয়েল। তিন নম্বরে দেখো আই আছে, তিন নম্বরে আই থাকার জন্য ই এর লং সাউন্ড হওয়ার কথা, বাট এখানে ই এর লং সাউন্ড হবে না, এখানে ই এর শর্ট সাউন্ড হবে। কেন হবে? কারণ আমি বলেছিলাম যদি ওয়ার্ডটি এ ই আই ও দিয়ে স্টার্টিং হয়, দেখো ই দিয়ে স্টার্টিং আছে এবং তিন নম্বরে আই আছে, তাই এর শর্ট সাউন্ড হবে। ই এর শর্ট সাউন্ডটা কীরকম? এ, তাই এখানে এ হলো। তাহলে বুঝতে পারলা ই এর জন্য কেন এ হলো। চলো এবার নেক্সট দেখি, প্রফিট। প্রফিট, এখানে দেখো যে এখানে ভাওয়েল কোনটা আছে, ভাওয়েল কোনটা আছে ও। আমরা এখানে ও এর সাউন্ড চাই, কারণ ও এর শর্ট সাউন্ড হয় এবং লং সাউন্ড হয়। তাহলে ওটা ভাওয়েল, এফটা কনসোনেন্ট, আইটা ভাওয়েল, তিন নম্বরে আই আছে এবং ও, ও ওই চারটি ওয়ার্ডের মধ্যে পড়ছে। এর মানে কি আয়ের জন্য ও এর লং সাউন্ড হওয়ার কথা, বাট হবে না, ও এর শর্ট সাউন্ড হবে। ও এর শর্ট সাউন্ড ও, শুধু ও। চলো এবার এবার বানানটা করে আসি। P R O pro, F I T fit, মানে প্রফিট। এখানে দেখো প্রো, পোয়ের ফোলা, এর সঙ্গে ওকা কিন্তু হয়নি, কেন? কারণ ও এর জন্য ও সাউন্ডটা পেলাম, তাই তাই এটা কি দাঁড়ালো? প্রফিট। নেক্সট এভিডেন্ট, এভিডেন্ট, এখানেও দেখো ভাওয়েল কোনটা আছে শুরুতে ই, ই ভাওয়েল আছে, ই ওই চারটি ওয়ার্ডের মধ্যে পড়ছে এবং দুই নম্বরে কনসোনেন্ট, তিন নম্বরে আই, আইটা ভাওয়েল, তিন নম্বরে আইটা ভাওয়েল থাকার জন্য ই এর লং সাউন্ড হওয়ার কথা ছিল, বাট হবে না, এর কি হবে? শর্ট সাউন্ড হবে। ই এর শর্ট সাউন্ডটা কীরকম? ডান পাশে দেখো ই এর শর্ট সাউন্ড এ, তাই এটা হলো A V I, V I V D E N T, dent. তাহলে কি দাঁড়ালো? এ ভি ডেন্ট। তাহলে বুঝতে পারলা ই এর জন্য কেন শর্ট সাউন্ড হলো? রুলস অনুযায়ী ই এর লং সাউন্ড হওয়ার কথা, বাট শর্ট সাউন্ড কেন হলো? এটা ট্রিক্সের জন্য। এবার অনেকের মনে কোশ্চিন হতে পারে যে আমরা লেখা থাকলে উচ্চারণ করতে পারবো, বাট আমরা লিখতে গিয়ে কিভাবে বুঝবো? চলো বাংলা ওয়ার্ডকে ইংরেজিতে লিখে দেখাই। যেমন স্পেসিফিক, স্পেসিফিক। চলো একে প্রথমে বানান করি। দন্ত সয়ে পোয়ে, প্রথমে কি আসছে? দন্ত স, এর জন্য কি ইউজ করি? এস। তারপরে পো, পোয়ের জন্য পি। নেক্সট একা, একার জন্য সবসময় ই ইউজ করি। তারপরে সি, দন্ত সয়ের জন্য সি, আর হস্যিকারের জন্য আই, হস্যিকারের জন্য আই। এবার ফিক, ফয়ে হস্যি মানে এফ আই, আর কোয়ের জন্য সি। এবার তোমাদের মনে কোশ্চিন হতেই পারে যে দন্ত সয়ের জন্য সি কেন ইউজ করলাম। আমি আগেও বলেছিলাম যে সি এর পরে ই আই ওয়াই যদি থাকে তাহলে তখন ওই সি এর উচ্চারণটা দন্ত সয়ের মতো হয়। তাই এখানে এখানে দেখো সি এর পরে আই আছে, এর জন্য সি এর উচ্চারণটা দন্ত স হলো। Next solid, solid, এখানে দেখো তো এখানে ভাওয়েল কোনটা আছে? ও। তাহলে ও এর দুটো সাউন্ড হয়, একটা লং আর একটা শর্ট। ভাওয়েলকে শুরুতে থাকতে হবে এরকম কোনো মানে নেই, যেখানে থাকবে তার জন্য দেখব আমরা ভিসিবি রুল হচ্ছে কিনা এবং তিন নম্বরে আই পড়ছে কিনা। দেখো তিন নম্বরে আই পড়ছে, ওটা ভাওয়েল, এলটা কনসোনেন্ট, আইটা ভাওয়েল, মানে ভিসিবি রুল। তিন নম্বরে আই থাকার জন্য ও এর লং সাউন্ড হতো, বাট এখন কি হবে? শর্ট সাউন্ড হবে। কেন? কারণ রুলস ফলো করবে না, তার জন্য ও এর শর্ট সাউন্ডটা কি? ও, ও এর মতো। তাহলে চলো এবার এর উচ্চারণ করি, S O L I D, solid. এখানে দেখো সো মানে এস ও সো, ও এর সাউন্ডটা ও দন্ত সো এর সাথে যুক্ত হয়ে গেল। নেক্সট আইস, আইস। এখানে এবার দেখো আই শুরুতে আছে আই, আইটা ভাওয়েল, তাহলে এর এরও দুটো সাউন্ড হবে। তাহলে দেখে নিই, আইটা ভাওয়েল, সিটা কনসোনেন্ট, ইটা ভাওয়েল, মানে ভিসিবি রুলে আছে। ভিসিবি রুলে আইয়ের লং সাউন্ড হয়, আইয়ের লং সাউন্ড আইয়ের মতন, তাহলে এখানে আই হবে। কেন? কারণ আমি বলেছিলাম যে চারটি word A E I O, কিন্তু এখানে দেখো আই দিয়ে শুরু হলো, বাট তিন নম্বরে আই নেই, তাই জন্য এর লং সাউন্ডটাই হয়ে যাবে আইস, I C E, আইস। আশা করি বুঝতে পারলা। তাহলে আমরা কি মনে রাখবো? এ ই আই ও যদি এই চারটি ওয়ার্ড দিয়ে ভাওয়েল শুরু হয় এবং তিন নম্বরে যদি আই থাকে, তাহলে ভিসিবি রুল হওয়া সত্ত্বেও তার শর্ট সাউন্ড হবে। এবার নেক্সট, I যদি মাঝে থাকে তখন আইয়ের ওপর ভিসিবি রুল কাজ করে না। এবার অনেকে মাঝে বুঝতে পারে না যে মাঝে কোনটা, চলো এটাও বুঝিয়ে দিই। যেমন দেখো স্পেসিফিক, এখানে দেখো আই, আইটা মাঝে কিনা কি করে বুঝবো? আইয়ের বাঁ পাশে দেখো ই একটি ভাওয়েল এবং আইয়ের ডান পাশে আই আরেকটি ভাওয়েল, এর মানে আইয়ের দুপাশে দুটি ভাওয়েল, তার মানে IT মাঝে আছে। আর আমি এক্ষুনি বললাম আই মাঝে থাকলে ভিসিবি রুল কাজ করে না। এখানে দেখো আইটা কিন্তু ভিসিবি রুলে কিন্তু কাজ করবে না, তার জন্য হস্তিকার হচ্ছে স্পেসিফিক। তাহলে আজকের ক্লাসটা খুব খুব ইম্পর্টেন্ট ছিল, যারা বুঝতে পারোনি তাদেরকে রিকোয়েস্ট করব আরেকবার গিয়ে দেখে আসো। তাহলে আজকের মতো এখানেই।